প্রথমবার আমার আম্মুর জন্মদিন সেলিব্রেট করলাম আমরা সবাই মিলে একসাথে আর সবাই মিলে ভীষণ মজা করলাম আমরা সবাই মিলে প্ল্যান করছি এই বছর আমার আম্মুর বার্থডেটা ছোটখাটো করে সেলিব্রেট করব কেক কেটে আর সবাই আজকে আমাদের বাসা চলে আসছে ছোট ছোট পিচি থেকে শুরু করে সবাইকে আমি বসে বসে সাজাই দিচ্ছি আজকে আমি সবার মেকআপ আপ এই বার্থডে সেলিব্রেট করার মেন প্ল্যানটাই ছিল আফিয়ার ও আমাকে বলছে তারপর আমরা সবাই মিলে প্ল্যান করি এবারে আম্মুর বার্থডেটা সেলিব্রেট করব এই যে আমরা একটা শখ করছি ছেলে মেয়েদের শখ আর তাতে আমার আম্মু ভীষণ খুশি সন্ধ্যার পর পরই আমরা সবে মিলে কুজু করলাম এদিকে আমার ননদিনী আজকে তো একদম নীল টুকটুকে পরে হয়ে গেছে শাড়ি পরে ও খুব সুন্দর করে আজকে সাজছে একদম শাড়ি পরে সবাইকে আমি সুন্দর করে সাজাই দিলাম আর তারপর চলে আসলাম আম্মুকে সাজাতে আম্মুকে বলছিলাম শাড়ি পরতে এবার সে আজকে শাড়ি পরবে না সুন্দর একটা থ্রি পিস পরে নিছে আম্মুর বার্থডেটা আমি ছোটবেলা থেকেই মনে রাখি প্রত্যেক বার্থডেতেই ছোটখাটো কিছু গিফট করা হয় উইশ করি সবার আগে রাত বারোটায় বাট এইভাবে কখনো সেলিব্রেট করা হয়নি হয়নি এবার সবাই মিলে ভীষণ মজা করব আমার বার্থডে তে সবাই মিলে একসাথে বেলুন ফুল আছে এদিকে আসলে আমাদের জেনারেশনে যারা আছে বেশিরভাগেরই কিন্তু আব্বু আমার বার্থডে মনে নাই মানে সেই যুগে সেরকম একটা জন্মদিন বা তারিখ মনে রাখা হতো না তবে আমার নানু ভীষণ সেন্সিটিভ সব বিষয়ে আমার আম্মুর জন্মদিন জন্ম মাস সাল বাংলা ইংলিশ সব কিছু আমার নানু সুন্দর করে ডায়েরিতে লিখে রাখছিল তাই জ্ঞান বুদ্ধি হওয়া থেকে আমি আম্মুর বার্থডে জানতাম যখন থেকে আমার জ্ঞান বুদ্ধি হয় তখন থেকে আম্মুকে উইশ করতাম একটা চকলেট চুইংগাম হলেও আম্মুকে এনে দিতাম হ্যাপি বার্থডে বলতাম বাট এইভাবে সেলিব্রেট এই ফার্স্ট টাইম করা হচ্ছে দেখো কত কত গিফট পাইছে আম্মু আর এটা হচ্ছে আম্মুর বার্থডে কেক আমার তো এখনো মনে আছে ছোটবেলা পাঁচ টাকা দামের টিফিন কেক নিতাম আর দুই টাকায় একটা চকচক নিতাম তারপর ওই ছোট্ট কেকের এর উপরে দিয়ে ডিজাইন করে আম্মুকে ওই কেকটা কাটতে বলতাম ওইটা দিয়ে বার্থডে সেলিব্রেট করতাম বাট এখন দেখো কত বড় একটা দোতলা কেক দিয়ে আম্মুর বার্থডে সেলিব্রেট করতেছি আম্মুর বার্থডেতে আম্মুর থেকে বেশি আমরাই এক্সাইটেড আর আমার আমাদের এত খুশি দেখে আম্মু ভীষণ খুশি সবাই মিলে স্পার্কল মোমবাতি জ্বালিয়ে উইশ করলাম আম্মুকে আর তারপর একসাথে হাত ধরে সবাই মিলে কেক কাটতেছি এই যে ছোট্ট করে একটা কেক এনে সেলিব্রেট করলাম তাতে আমার আম্মু ভীষণ খুশি বাবা মাকে খুশি করতে আসলে বেশি কিছু করতে হয় না তাই না কেক কাটা শেষ করে আম্মু এখন কেক নিয়ে চলে যাচ্ছে সবার জন্য এখন কেক পিস পিস করে ভাগ করে দিবে মায়েদের আসলে যা কাজ আর এদিকে আমি বসে পড়ছি গিফট আনবক্স করতে আসলে বার্থডে হোক বা যে কোনো অনুষ্ঠান সবচেয়ে বেশি এক্সাইটেড লাগে আমার এই গিফট আনবক্স করতে কে কি গিফট দিলো সেটা খুলে দেখার মতো আনন্দ আমি আর কোনো কিছুতে পাই না যদিও আমার বার্থডে না আমুর বার্থডে গিফটগুলো আমুর তারপরও খুলে দেখতে আমার ভীষণ ভালো লাগতেছে আর হ্যাঁ আরেকটা কথা আমি বলে রাখি আজকে আমি যে সুন্দর থ্রি পিস আউটফিটটা পরে আসি এই সুন্দর ড্রেসটা তোমরা পেয়ে যাচ্ছ কোয়ালিটি আউটফিট ফেসবুক পেজ থেকে ড্রেসটা যেমন দেখতে সুন্দর ঠিক তেমনই কমফোর্টেবল কোয়ালিটি আউটফিট ফেসবুক পেজটা আমার ডিসিপশনে মেনশন করে দেওয়া থাকবে তোমরা চাইলে তাদের পেজ থেকে এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারো যাই হোক তো প্রথমে যে গিফটটা আনবক্স করলাম সেই গিফট বক্সের মধ্যে ছিল একটা টিস্যু বক্স টিস্যুর প্যাকেট ছিঁড়ে এই বক্সের মধ্যে টিস্যু ঢুকে রাখতে হবে জিনিসটা দেখতে খুবই সুন্দর এরই মধ্যে চলে আসলো আমাদের পিস পিস করা কেক কেক না হয় পরে খাবো আগে দেখে বাকি গিফট বক্স গুলোর মধ্যে কি আছে তো এটা হচ্ছে সেকেন্ড গিফট বক্স বেশ ভারী আর মনে হচ্ছে এটার মধ্যে অনেক বড় কিছু আছে খুলতেই দেখি বিশাল বিশাল তিনটা সার্ভিং বল তিনটা তিন রকমের সাইজের আর খুবই ভারী খাবার সার্ভ করার জন্য এই সার্ভিং বোল গুলো একদম বেস্ট আর এটা হচ্ছে থার্ড গিফট এটাও অনেক বড় প্যাকেট খোলার পর দেখি এইটার মধ্যে বাটি সেট আমর বার্থডে বলে কথা সংসারের জন্য যে থালা বাসন লাগে সেগুলাই পাইছে সে সব সাংসারিক আইটেম সে পাইছে বার্থডে গিফটে আর চার নাম্বার গিফট ছিল এগুলো যেটার মধ্যে ছিল অনেকগুলো মগ বড় বড় ছয়টা মগ ছিল টোটাল আর এটা হচ্ছে আরেকটা গিফট মানে আমর পাওয়া এক একটা গিফট দেখে আমি জাস্ট অবাক হচ্ছি কড়াই পাইছে আম্মু বার্থডে গিফটে আসলে ঠিকই আছে আম্মুকে আর কি বা গিফট দেওয়া যেতে পারে আমার মনে হচ্ছে এটাকে আমি বেঁধে নিয়ে মাথায় হেলমেট হিসেবে পরবো যাই হোক গিফট গুলো খুলে খুলে দেখা তো আমাদের শেষ এখানে বসে বসে আমরা ভিডিও মেক করতেছি মানে সবাই মিলে একসাথে হলে যা হয় আর কি আমরা দুই বোন ভিডিও মেক করতে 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 যখন একদম একদম টায়ার্ড উঠে গেলাম একটু খাওয়া দাওয়া জন্মদিনের অনুষ্ঠান তো পায়েস ছাড়া ইনকমপ্লিট অনেক মজা করে বেশি করে পায়েস রান্না করছে আম্মু দুই বোন দুই বাটিতে নিয়ে নিলাম আর রাতের ডিনারে আজকে ছিল কাচি বিরিয়ানি দেখেই লোভ লাগতেছে না বলো বিরিয়ানির কালার তো আজকে আম্মুর বার্থডে আমরা সবাই মিলে ভীষণ মজা করলাম তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও তো সবাই ভালো থাকো আজকের ভিডিও ছিল পর্যন্তই আল্লাহ হাফিজ